আচ্ছা, আজকে কিছু কথা বলবো, কেউ কিছু মনে করবেন না। যদি কিছু মনে করে থাকেন তাহলে আমাকে ক্ষমা করবেন। যীশু সেনগুপ্ত BANGLA FILM INDUSTRIES ভালো হিরো একজন, বিশাল বিশাল বড় হিরো। সেই হিরোটাকে আজকের ডেটে দাঁড়িয়ে হয়তো সে কাজ পাচ্ছে, কিন্তু একটা সময়ের পর দেখা গিয়েছিল সেই হিরোটা কী হয়েছিল, BANGLA FILM INDUSTRIES আর কোনো কাজ পায়নি। তাকে যেতে হয়েছিল সাউথ ইন্ডাস্ট্রিজে, তাকে যেতে হয়েছিল বলিউডে। সে বলিউডে গিয়ে কাজ করে, সে সাউথে গিয়ে কাজ করে, তারপরে এতদিনে বাংলাতে আবার কামব্যাক করছে। BANGLA FILM INDUSTRIES বিশাল স্বার্থপর, বিশাল স্বার্থপর। যখন দরকার ছিল হিরোটাকে তখন ইউজ করেছে, আর যখন দরকার নাই তখন ইউজ করেনি। জিৎ দেবও তো আছে, দরকার ছিল যখন তখন ইউজ করেছে, আর এখন যখন দরকার নাই, এখনও দরকার আছে, ধরুন দরকার নাই, একটা সময় পর জিৎ দেবকে দরকার হবে না, তারপরেও জিৎ দেব এই ইন্ডাস্ট্রিতে থাকবে, তার কারণ সে ভালো হিরো। আর যিশু সেনগুপ্তর কথা বলি, যিশু সেনগুপ্ত সেরা হিরো, কিন্তু হিরোটাকে চান্স দেওয়া হয়নি, মাঝখানে কিন্তু চান্স দেওয়া হয়নি। এটা আপনাদের মানতেই হবে, যিশুকে চান্স দেওয়াই হয়নি মাঝখানে, তাকে ছুটে যেতে হয়েছিল বলিউডে, তাকে ছুটে যেতে হয়েছিল সাউথে। সে নিজেকে কামব্যাক করালো, কামব্যাক করার পর সে আজকে খাদান নামে একটা সিনেমাতে ভিলেনের চরিত্র রোল প্লে করছে। তাহলে বলুন, একটা মানুষ কতটা দুঃখ কষ্ট পেলে সে বলিউডে যেতে পারে, সে সাউথে যেতে পারে। BANGLA FILM INDUSTRIES যিশু সেনগুপ্তকে প্রচুর কষ্ট দিয়েছে, এটাই কষ্ট দিয়েছে, ওনাকে কাজে নেওয়া হয়নি, ওনাকে ফিল্মে নেওয়া হয়নি। কেন নেওয়া হবে না? একটা ভালো হিরো, সুন্দর হিরো, সেই হিরোটাকে বসিয়ে দেওয়া হয়েছিল। এরা নিজেরা ভেবেছিল যিশু সেনগুপ্ত ফুরিয়ে গেছে, যিশু সেনগুপ্ত আর পারবে না, শেষ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, কিন্তু না, ওর নাম যিশু। সে বলিউডে গিয়ে দেখালো যে সে কি করতে পারে, সে সাউথে গিয়ে দেখালো সে কি করতে পারে। আজকে যিশুকে নিয়ে বিশাল চর্চা হয়, বিশাল চর্চা হয়। কেন চর্চা হয়? তার কারণ সে ভালো অ্যাক্টর, সে সুন্দর অ্যাক্টর। ওরকম ভিলেনের চরিত্র, একটা হিরো থেকে ভিলেনের চরিত্রটা রোল প্লে করাটা যে কতটা কঠিন, সেটা কিন্তু যে ওই রোলটা প্লে করছে সেই জানে। বনি সেনগুপ্ত কিছুদিন আগে বলেছিল যে খাদানে তাকে চান্স দেওয়া হয়েছিল, কিন্তু সে খাদান করেনি। কিসের কারণে করেনি? সে হিরো, সে ভিলেন হতে চায় না।
তার ইমেজটাকে পাবলিকের সামনে ভিলেন রূপে সেটাকে মানে আনতে চায় না, সে হিরো হিসাবেই আনতে চায়। তাহলে যীশু সেনগুপ্ত সে কিন্তু হিরো, সে হিরো থেকে ভিলেন চরিত্রটা রোল প্লে করেছে। হিরো থেকে ভিলেন, পাবলিক প্লেসে মানে পাবলিকের সামনে এই ফেস থেকে ভিলেন হিসাবে পরিচিত করানোটা যে কতটা কঠিন সেটা যীশু সেনগুপ্ত জানে। আর আজকে যিশুকে সবাই ভালোবাসে, কিসের কারণে ভালোবাসে? তার কাজের কারণে ভালোবাসে। সত্যি যীশু সেনগুপ্ত ভালো একজন অ্যাক্টর আর ভালো হিরো। আর যেরকম ভালো হিরো ছিল সেদিনে, আজকে সেদিনে ভালো ভিলেনও হয়েছে। আর ভালো ভিলেন হয়েছে বলে এই খাদানে তাকে ভিলেনের চরিত্র দেওয়া হয়েছে। সে ভিলেনের চরিত্রে রোল প্লে করছে যীশু সেনগুপ্ত। যীশু সেনগুপ্ত সত্যি একজন ভালো অ্যাক্টর। আর আশা করি এরপরে যীশু সেনগুপ্তকে আর বোম্বে বা আপনার সাউথে যেতে হবে না, এখানেই সে কাজ করবে। তার কারণ সে একজন বাঙালি, তাই না? সে চায় যে এখানে না কাজ করে সে ওখানে ওখানে কাজ করবে, বলিউডে বা সাউথে। হয়তো তাকে নিজের পেটের জন্য যেতে হবে, ঠিক আছে, কিন্তু তারও তো মন হয় যে সে বাংলাতে কাজ করবে। সে যেখানে সে বড় হলো, যেখানে তাকে মানে সুপারস্টার বানালো, সেই ফিল্ম ইন্ডাস্ট্রিতে সে থাকবে। সেও চায়, সে চায়, হয়তো বা চাই, আমি জানি না, কিন্তু সেও চায়, কিন্তু তাকে বলিউডে যেতে হচ্ছে। মেন কথা হচ্ছে ফেস ভ্যালুটা যখন বেশি বেশি বেড়ে গেল যীশু সেনগুপ্তর, তখন BANGLA FILM INDUSTRIES দরকার পড়ে গেল যীশু সেনগুপ্তকে। যাই হোক, আমার কথায় কিচ্ছু মনে করবেন না, আমার মনে যেটা এলো সেটাই বললাম। আমি খুব সোজা সাপটা ছেলে, যেটা মনে আসে সেটাই বলে দিই, ঠিক আছে?